Half century complete. ও তুই মাঠে নেমে গেলি থেমে, দুই বলে তুই মাঠে গেলি থেমে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে
এই মনি, এই এই মনি, এই দাঁড়া।
আউট।
কি মনে হলো না তুই কিছুতে ধাক্কা খেয়ে আসলি?
না।
এই মনি, এই তা আমি পুড়ি গেলাম খেতে বেজি।
তা চাচা আমি তো জানি, তুমি আসলে তো আমি তো দেখিনি। আমি মনে করলাম পাতা পড়িছে, তা হাত দিয়ে শোয়া দিছিলাম।
কষ্ট রে বুকে কষ্ট।
তা মনি, আমার কি তোর পাতা মনে হলো?
চাচা তোমার সাথে ফাও কাহিনী করার সময় নেই, আমার অন্য কাজ আছে, আমি চলে গেলাম।
এ মনি, এই এই শোন, তুই যাতিছিস যা, নেক্সট টাইম আমি যখন এই রোডে হাঁটবো তোর জন্য আমার পাশে না দিই। পাগল ঠাপাও আমার সাথে, তোমার সাথে ধাক্কা খেলাম আমি, তুমি বলতেছ পাতা ফুড়িছে, আমি পাতা ফেলাই দিছি, তোর জন্য এই রোডে যেন আর না দেখি। যা। সকাল সকাল এক ভাইপোর সাথে দেখা হয়েছে, একটা গান গাচ্ছিলাম তোর পছন্দ করা গান, তার সাথে ধাক্কা খেলাম, আর ও গান গাবো না, এবার আমার পছন্দের গান গাবো। আমার কচি গাছে দুই কচি গা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই বাবু পান গেলি?
চাচা ওই গেলাম হাফ সেঞ্চুরি পূরণ করতে, পূরণ হয়ে গেছে বাড়ি যাতে।
বুঝলাম না, হাফ সেঞ্চুরি তাই একটু খুলি গাও দিন দেই।
চাচা তা চাচা তুমি বসবা বলে তো আমার মনে হয় না।
তুমি বলো বলো ভাই বলো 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 বেশি বলো কি?
তা চাচা তোমার সাথে পরে এক সময় কবা নে।
কেন এখন কি খুব ব্যস্ত তুমি?
হ্যাঁ
কি এখন কিসের ব্যস্ত তুমি? করো পড়াশোনা, তুমি কের ব্যস্ত?
চাচা তোমার অল্প বয়সে কোপদাড়ি উঠি তোমার না বোঝার বয়স হয়নি, বুঝাও।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে,
আমার নাকি গোবদাড়ি ওঠেনি। সকাল সকাল ভাইপোটা এত অপমান করলো। আগে একটা ভেস্তির সাথে ধাক্কা খেলাম, সে বললো যে পাতা লেগেছে তাই ফেলাই দিলাম। ভাই বয়সী বলতিছে যে আমার গোবদাড়ি ওঠেনি। কি সকাল সকাল কি হচ্ছে কি আমার সাথে? না বাজার যেছিলাম, বাজার আর যাবো না বাড়ি।
আমার এখন আর কেউ গ্রামে গোনে না, অনেক বয়স হয়ে গেছে। বাড়ি গিয়ে বোর এবার ঠাপাবো, মানে কাজ কিডা কোন পাশটা কি ফোন দেয় না, এখন বয়স হয়ে গেছে, যাই দে বাড়ি যাই। ময়নার মাটা কনে ঢুকবো, বাড়ি গিয়ে হবাইনি।
আমাদের আমার সেই বুনুদার ছেলেটা না, আমি যে আমাদের যা বাস উড়েছে মানে যে মুখ উজ্জ্বল করেছে এবারে বুনুদার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বা বহুদিন পরে এসে বুঝলাম বাপ, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না আব্বা।
তো তুমি হাঁটু বাসে চলো, বুঝি কোথাও বলি। বাপ বসো বসো বাপ বসো। বাপ আসতে কোনো অসুবিধা হয়নি তো আব্বা?
ও না আব্বা।
ও তা তুমি আগে বলো নাকি, আমি গাড়ি পাঠাই দিতাম আব্বা। তা কতদূর কি করেছ?
আব্বা হাফ সেঞ্চুরি পাস করে থুই আইছি।
হাফ সেঞ্চুরি পাস মানে?
তুমি বলতে পারো নি?
না বিষয়টা খুলি কও তো একটু বুঝি। মনে হয় তুমি কোরআন শরীফ শেষ করে কোরআন শরীফ শেষ করেছো আব্বা। তাই এ আনে এ কি আব্বা? আব্বা আবারও কি বলাই যাও না আগের মতন?
ও না আব্বা, ওই তালা দিল তা পাঁচিল টপকাই চলে আইস।
তা তোমার তাড়া দেবে কেন? তুমি পাঁচশো টাকা কুমা কেন? তুমি হাফে তুই এই যাও সোজা গেট দিয়ে বেরিয়ে আসবা।
আব্বা ও কাহিনী অনেক
অনেক বলতে একটু করলো না, গুটি বলো খুলি বলো তুমি, আমি একটু বুঝি।
আব্বা, তুমি বুঝবা না। ওই আমি বাড়ি আইছি, আমি আর পারবো না। ওই নামাজ কালাম পাওয়া সব তো ঠিকঠাক ভাবে পড়বা নে, আর গণ্যমান্য মুরব্বী দিকি দু পাঁচটা সালাম দুবা নে।
তা তুমি ওই যে কি বললে বাবা, তুমি বাবা তুমি বসবা না নাকি? তা আমার আগে তুমি হয়ে যাও না, তোমার আগে আমি হয়েছি যে আমি বসবো না?
আব্বা তুমি চিন্তা করি না, তোমার এই সাবাল যে পালি তোমার সম্মান রক্ষাতে পাঁচিল টপকাই বাড়ি চলে আইছে, দশটা পাঁচটা গ্রামে ওই রকম ছেলে তুমি খুঁজি পাবা না। তোমার কোনো চিন্তার কারণ নেই, এলাকায় তোমার একটা যথেষ্ট সম্মান আছে, তোমার সম্মান আমি পারতে মাথায় নামাই দেওয়ার দায়িত্ব আমার।
তুই তো সে পাপ থেকে মাথায় লাগাইছিস অনেক আগে, যেখান থেকে আসছিল ফার্স্ট টাইম মাথার থেকে পাঁচের টুকু ছিল আইলি একই বিরা। তো এই ফার্স্ট টাইম না, তুই এর আগে পঞ্চাশ বার এরকম করেছিস, প্রায় হাফ সেঞ্চুরি তুই পূরণ করে ফেলাইছিস।
দেখিস তাতে কি
তা তোরা মাথা সাথে দেখবো না, আর তোরা এখন গরু গইলি দিয়ে আসবো, ভর্ত করে দিয়ে আসবো, এই তো চরম শিক্ষা হবে। না না কি হবে, হ্যাঁ তাহলে মাথা যেতে যাবে,
না না না।
No, no, no,
মাদ্রাসা।